আমরা প্রতিনিয়ত রহস্যময় কিছু জানতে ভালোবাসি, যা জেনে আমরা অবাক ও অভিভূত হই। তেমনি রহস্যময় কিছু জানতে এই ভিডিওতে যদি আপনি ক্লিক করে থাকেন, তাহলে আপনি ঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। আজকে এমন একটি ফ্যাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা জেনে সত্যি অবাক হয়ে যাবেন। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ ও চিরঋণী এজন্য যে আমার এই ছোট্ট চ্যানেলটি 1 লক্ষ সাবস্ক্রাইব এর ঠিক দ্বার প্রান্তে, যা আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব হতো না। আপনাদের এই ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই। আর এই চ্যানেলের পিছনের গল্পটা অনেক কষ্টের ও দুঃখ ভারাক্রান্ত, যা হয়তো অনেকের হৃদয় নাড়া দিয়ে উঠবে। চ্যানেলের এর পিছনের গল্পটা যদি শুনতে চান তাহলে কমেন্টে জানাবেন। পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা রকমের দ্বীপ। এমন একটা দ্বীপের কথা কখনো কি কল্পনা করা সম্ভব, যেখানে মানুষের কোনো অস্তিত্ব নেই, নেই কোনো বাসস্থান? হ্যাঁ, এরকম রহস্যময় দ্বীপ নিয়ে আজকের ভিডিওটি। এই রহস্যময় দ্বীপটির নাম হলো ইলহাদা কুইমাদা গ্রান্ট, যে দ্বীপে শুধুমাত্র সাপের বসবাস। দ্বীপটির নাম যেমন অদ্ভুত তেমনি সুন্দর। তবে দ্বীপটিকে নিয়ে স্থানীয়দের মাঝে বিরাজ করে ভয়। অধিক পরিমাণে সাপের বসবাস থাকায় এই দ্বীপ থেকে মানুষ দূরেই থাকেন। ঘরবাড়ি বা চাষাবাদ করার আগ্রহ নেই কারো মাঝে। এই দ্বীপে গেলে সাপদের সম্মুখীন হতেই হবে। পরিসংখ্যান অনুযায়ী এখানে প্রতি বর্গ মিটারে কমপক্ষে 5টি সাপ থাকে। সাপের কারণে এই দ্বীপে পাখিদের আনাগোনা কম। তবে অভিবাসনের সময় পাখিরা এখানে বিশ্রাম নেয়, আর তখন শিকারে নেমে পড়ে সাপেরা। ব্রাজিল শহরের সাও পাওলো থেকে 33 কিলোমিটার দূরে এই দ্বীপের অবস্থান। আনুমানিক 11,000 বছর আগে সমুদ্র পৃষ্ঠের উত্থানে ব্রাজিলের ভূখণ্ড থেকে পৃথক হয়ে এটি দ্বীপে পরিণত হয়। এই দ্বীপে বিষধর সাপের মধ্যে পিট ভাইপার অন্যতম এবং এই দ্বীপটি এই সাপের প্রধান। পৃথিবীর অন্যান্য বিষধর সাপের শত শত প্রজাতি আছে এখানে, এমনকি ব্রোথপস ইনসুলারিসের মতো সাপও আছে এখানে। এখানকার লাইট হাউস রক্ষণাবেক্ষণের জন্য বহু বছর আগে একটি পরিবার বসবাস করতেন। তবে শোনা যায় সাপের দল ঘরে ঢুকে পুরো পরিবারকে মেরে ফেলে। এরপর থেকে বছরে একটি নির্দিষ্ট সময়ে সেই লাইট হাউসের কাজ করতে অভিজ্ঞ একটি টিম সেখানে যায়, কাজ শেষে আবার ফিরে আসে। দ্বীপটিতে সাপের সংখ্যা নিয়ে মত পার্থক্য রয়েছে। ধারণা করা যায় 4,30,000 বর্গমিটার এই দ্বীপটিতে কমপক্ষে 4,30,000 সাপ রয়েছে, হিসাবে প্রতি বর্গ মিটারে একটি করে। তাই দ্বীপটিকে আইল্যান্ড অফ স্নেক বলেও ডাকে অনেকে, এ নামেই এটি বেশি পরিচিত। এসব সাপ আকাশে উড়ন্ত পাখিকেও ছোঁ মেরে পেঁচিয়ে নিজের খাবারে পরিণত করে।
এছাড়াও টিকটিকি এবং অন্যান্য সাপ তাদের থাকে খাদ্য তালিকায়। এখানে আবাস বিরল প্রজাতির সাপ গোল্ডেন ল্যান্সহেড, মাত্র 20 ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পায় এরা। মূল খাবার হচ্ছে পাখি। এদের বিষ এতটাই মারাত্মক যে এই সাপের বিষে মানুষের মাংস মুহূর্তের মধ্যে গলে যায়। সাপগুলোর বিষ কালো বাজারে প্রতি 100 গ্রামের দাম 70,000 পাউন্ডেরও বেশি। তাই এই সাপকে বাঁচাতে ব্রাজিল সরকার পদক্ষেপ নিয়েছেন। বিশ্ববাজারে এই সাপের চাহিদা থাকায় চোরা কারবারিদের হাতে থেকে রক্ষা করতে এবং সাপের কামড়ে যাতে মৃত্যু না হয় সেজন্য সাধারণ মানুষকে এই দ্বীপে প্রবেশ নিষেধাজ্ঞা দিয়েছে ব্রাজিল সরকার। এই দ্বীপে কাকে যেতে দেওয়া হবে আর কাকে নয় তা ঠিক করে ব্রাজিলের নৌসেনা, কারণ শুধু মানুষের নিরাপত্তা নয়, সাপদের নিরাপত্তা সুনিশ্চিত করাটাও তাদের লক্ষ্য। ও নৌসেনা আধিকারিক এই দ্বীপে যেতে পারেন। দ্বীপটি জীববিজ্ঞানী ও গবেষকদের জন্য একটি জীবন্ত পরীক্ষাগার। বিরল এই সাপদের সম্পর্কে অধ্যয়ন করতে গবেষকদের বিশেষ অনুমতির প্রয়োজন হয়। সুপ্রিয় ভাই ও বোনেরা, এই রহস্যময় দ্বীপটির অজানা রহস্য আপনাদের কেমন লেগেছে জানি না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম অজানা রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।